এই যে ওরে উপরে যাবে নাই সবাই।
এই চরকিটা দেখতে যতটা ইজি মনে হচ্ছিল, আসলে মূলত এতটা ইজি না। তা আমরা চরকিতে ওঠার উদ্দেশ্যে আমরা উপর দিকে যাচ্ছি। এখন আমরা চরকিতে উঠব। ওঠার পরে যে ফিলটা হয় এটা আপনাদেরকে রিভিউ করছি আমি, দেখতে থাকুন। আমরা অলরেডি চরকিতে উঠে পড়েছি, যদিও এখন এতটা সিরিয়াস ফিল কিছু বুঝতে পারছি না, অনেক আনন্দই হচ্ছিল। আস্তে আস্তে যত গতি বাড়ছে ততই ভিতরে আতঙ্ক ভয় কাজ করছিল, আর এতই স্পিডে ঘুরছিল যা মানে মুখে ভাষায় প্রকাশ করতে পারবো না। ভিডিও দেখলে সেটা বুঝতে পারবে যে কতটা স্পিডে ঘুরছে। আর আস্তে আস্তে চারদিকে মেলে যাচ্ছে, ভালো করে ফলো করে দেখেন, একদম চারদিকে মেলে যাচ্ছে। আর প্রচণ্ড ভয় লাগছিল, তারপরেও কি করার, একটু আনন্দ তো করতেই হবে। তো আমাদের পাক দেওয়া শেষ, আমরা আস্তে আস্তে নিচের দিকে চলে আসছি আবার। তবে সবার কাছে আমার রিকোয়েস্ট, যদি হার্টবিট কার দুর্বল থাকে এখানে না ওঠাই ভালো।